আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ওয়া আন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ হুয়াল ইবাদা। আখরাজাহু আবু দাউদ ওয়া তিরমিজি। ওয়া আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালুল ইবাদা আদ-দুআ। আখরাজাহুল হাকিম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা আদ-দুআ ওয়া লা ইয়াযীদু ফিল উমরি ইল্লা আল-বির। আখরাজাহু আত-তিরমিজি। সহিহ আকীদা নাঙ্গলকোট গ্রুপের সম্মানিত দিনী ভাইয়েরা, অন্যান্য সপ্তাহের ন্যায় এ সপ্তাহ আমরা আলোচনায় যাচ্ছি। সর্বাগ্রে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চেয়ে নিচ্ছি এবং দুরূদ পেশ করছি নবিয়িনা হাবিবিনা কুদওয়াতানা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা। আমি আগে বলেছিলাম যে আজকের আলোচনার বিষয় থাকবে দোয়া, দোয়ার গুরুত্ব এবং দোয়ার আদব। যেমনটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হাদিসে জানলাম যে হাদিসটি ইমাম আবু দাউদ এবং তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন যে আদ-দুআ হুয়াল ইবাদা, যেহেতু দোয়া একটি ইবাদত, এজন্যই এটা জানতে হবে এটা কিভাবে করতে হবে দোয়া, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদেরকে দোয়া শিখিয়েছেন এবং দোয়া করার বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমাদেরকে উৎসাহিত করেছেন। তো এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের প্রতিপালক মহামহিম রব্বুল জলিল সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ তাহলে এর থেকে বোঝা যায় যে দোয়া অর্থ তাহলে আহ্বান করা। দোয়া অর্থ তাহলে এখানে বোঝা যায় যে এটার নাম হলো আহ্বান করা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাওয়া এবং কোনো কিছুর আবেদন নিবেদন বা প্রার্থনা করাকে কি বলবো আমরা? দোয়া বলবো। আর দোয়া যেহেতু অন্যান্য ইবাদত সমূহের মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এজন্যই এটি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সম্পাদন করতে হবে। তাই আল্লাহ তাআলা ব্যতীত অন্যের নিকট দোয়া প্রার্থনা করা, কিছু চাওয়া অথবা গায়রুল্লাহর মুখাপেক্ষী হওয়া সবই শিরকের অন্তর্ভুক্ত বা শিরকের নামান্তর। এজন্যই যাবতীয় দোয়া ও প্রার্থনা একমাত্র আল্লাহ তাআলার নিকট করতে হবে, আর যত কিছু চাওয়ার তারই নিকট চাইতে হবে, কারণ তিনিই দাতা এবং তিনিই বান্দাকে অপরিমিত দিয়ে থাকেন। বিপদ আপদ তিনিই দূর করেন। উম্মতে মুহাম্মাদিয়ার বিশেষ সম্মানের কারণে তাদেরকে দোয়া করতে আদেশ করেছেন এবং তা কবুলের অঙ্গীকারও করা হয়েছে। কাবে আহবার থেকে বর্ণিত, পূর্ব যুগে কেবল নবী এবং রাসূলদেরকে দোয়া করতে বলা হতো এবং তাদের দোয়া কবুল করত। এখন এই আদেশ সবার জন্য উন্মুক্ত হয়ে গিয়েছে, এটা ব্যাপক আম দোয়া, এখন সবার জন্য এই হুকুমটা আম হয়ে গিয়েছে। আর এটাই উম্মতে মুহাম্মাদিয়ার বৈশিষ্ট্য, এটাই উম্মতে মুহাম্মাদিয়ার বৈশিষ্ট্য। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। জি, এটি শুধু দোয়াই নয়, এটি শুধু ইবাদতই নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর একটি হাদিসে বলছেন, যে হাদিসটি ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, সেখানে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আফজালুল ইবাদা আদ-দোয়া, উত্তম ইবাদত হলো দোয়া। অতএব যেহেতু এটি উত্তম ইবাদত, এজন্যই এটিকে খুব উত্তমভাবে সুসম্পন্ন করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো জিনিস আল্লাহ তাআলার নিকট আর কিছু নেই। অতএব সম্মানের দিক দিয়ে এটি অধিক গুরুত্বপূর্ণ এবং অধিক মর্যাদাশীল, আর ইবাদতগত দিক থেকে এটি উত্তম। অতএব আমাদের দোয়ার প্রতি মনোনিবেশ করা উচিত এবং বেশি বেশি দোয়া করা উচিত। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দোয়া, তকদিরের পরিবর্তন দোয়া ব্যতীত অন্য কিছুর মধ্য দিয়ে সম্ভব নয়। দোয়াই একমাত্র তকদিরকে কি করতে পারে? পরিবর্তন করতে পারে। ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির, আর মানুষের বয়সে বৃদ্ধি করতে পারে, মানুষের বয়সকে বৃদ্ধি করতে পারে একমাত্র নৈকট্যশীল আমল, পুণ্যশীল আমল, অর্থাৎ সৎকর্ম। এই হাদিসটি ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন। আর সবসময় আমাদেরকে মনে রাখতে হবে যে যেহেতু এখানে দোয়া দোয়া একটি মমিনের হাতিয়ার, দোয়ার মধ্য দিয়ে মমিন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে এবং দোয়ার মধ্য দিয়ে মমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুসম্পর্ক জুড়তে পারে, যার মধ্য দিয়ে সে নিজেকে সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে নিজেকে হেফাজত করতে পারে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর একটি হাদিসে বলছেন, সাদুল্লাহ মিন ফাদলিহি ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউজে ইউজে ইউহিব্বু আন ইউসআলাল, অর্থাৎ তিরমিজি শরীফের হাদিস এটি। আল্লাহ রাসূল বলছেন যে তোমরা আল্লাহ তাআলার নিকট অনুগ্রহ প্রার্থনা করো, আল্লাহ তাআলার নিকট তোমরা অনুগ্রহ প্রার্থনা করো, কারণ তিনি চাওয়া এবং প্রার্থনা করাকে কি করেন? পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রার্থনা করাকে, দোয়া করাকে কি করেন? পছন্দ করেন। অতএব আমাদের উচিত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করা? দোয়া করা এবং চাওয়া, আবেদন নিবেদন করা, আবেদন নিবেদন করা।
আমরা অনেক সময় দোয়া থেকে অমনোযোগী হয়ে যাই, কিন্তু আমরা এটি জানি না যে এই দোয়া থেকে অমনোযোগী হয়ে যাওয়াটা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধের কারণ হয়ে যায়, ক্রোধের কারণ হয়ে যায়। সহিহ ইবনে হিব্বানের একটি হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজাযান নাসি মান আজাযা আনি দোয়া, মানুষের মাঝে সবচেয়ে অক্ষম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর নিকট দোয়া করতে অপারগ, যে ব্যক্তি আল্লাহর নিকট দোয়া করতে কি হয়ে গিয়েছে, অপারগ হয়ে গিয়েছে। অনেক মানুষ শৈথিল্যতা প্রকাশ করে দোয়া করে না, আল্লাহর কাছে চায় না, নিজেকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মুখাপেক্ষী হিসাবে দাঁড় করাতে চায় না। এটি অত্যন্ত অপারগতার বিষয়, এটি অত্যন্ত অপারগতার বিষয়। এজন্যই আমাদের উচিত যে কখনো আমরা দোয়া করতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন অপারগ না হয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করলে তিনি তার রহমতের দরজা আমাদের জন্য কি করবেন, খুলে দেবেন। তিনি তার রহমতের দরজা আমাদের উপরে খুলে দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।